তাহখানা সুবিশাল দিঘির কোল ঘেঁষে নির্মিত একটি প্রাসাদ, একটি মসজিদ ও মাজার নিয়ে গঠিত একটি কমপ্লেক্স। কিন্তু কেন প্রাচীন বাংলার সুবাদার মির্জা শাহ সুজা এটি নির্মাণ করেছিলেন, আর কী বা রয়েছে এই কমপ্লেক্সের ভেতরে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। voyagerrafiq চ্যানেলের চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণ সিরিজের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত মুঘল আমলে নির্মিত রাজপ্রাসাদ তাহখানা, যা আঞ্চলিকভাবে তোহাখানা বা তাহখানা নামেও পরিচিত, যা বাংলার তৎকালীন সুবাদার মির্জা শাহ সুজা নির্মাণ করেছিলেন বলে ইতিহাস থেকে জানা যায়। কিন্তু কেন তিনি এটি নির্মাণ করেছিলেন, এই ভিডিওতে তাই জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়েই সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের সবচেয়ে বিখ্যাত ভ্রমণ স্থান ছোট সোনা মসজিদ দেখা শেষে একটি ভ্যান গাড়ি ভাড়া করে নিয়েছি। বন্ধুরা, বলা বাহুল্য আমার গত ভিডিওটি ছিল কিন্তু এই ছোট সোনা মসজিদটি নিয়ে। তো যারা আমার সেই ভিডিওটি এখনও দেখেননি তাদের প্রতি অনুরোধ রইল, আমার সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে আসবেন, লিঙ্ক I কার্ডে থাকছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, এই ছোট সোনা মসজিদ থেকে একটু সামনে এসেই হাতের বাঁ দিকে একটি রাস্তা নেমে গেছে। এই রাস্তা ধরে একটু সামনের দিকে আগালেই তাহখানা আমরা পেয়ে যাব। এই যে দেখুন, এখানে খুব সুন্দর করে একটি সাইনবোর্ড দেওয়া আছে যে এই দিকে হচ্ছে তাহখানা। এই রাস্তা ধরে আমরা সামনে গেলেই তাহখানা পেয়ে যাব। চলুন আমরা সামনের দিকে আগাই। মূলত এই রাস্তাটি গ্রামীণ জনপদের ভেতর দিয়ে গিয়েছে, আর এই অঞ্চলে কিন্তু অনেক বিখ্যাত বিখ্যাত আমের বাগান রয়েছে। এই যে দেখুন একটি আমের বাগান। এই চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের আমের বাগানগুলো কেমন হয়ে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে এই অঞ্চলের মানুষের প্রধান অর্থকারী ফসলই হলো কিন্তু আম। আমের সিজনে এই অঞ্চলে অনেক লোকের সমাগম হয়ে থাকে। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম তাহখানা মসজিদ ও মাজারের নিকটে। এই হচ্ছে তাহখানা কমপ্লেক্স। আর এই কমপ্লেক্সের ভেতরে প্রবেশের পরেই হাতের ডান দিকেই কিন্তু রয়েছে এই প্রাচীন প্রাসাদ ভবনটি।
আমরা এসে পৌঁছে গেলাম তোহাখানা বা তাহখানা। দেখুন,
এটি কিন্তু একটি তিনতলা বিশিষ্ট ভবন। আপনারা কি বুঝতে পারছেন বন্ধুরা? যদিও বাইরে থেকে আমি কিন্তু বুঝতে পারছি না, আর বাইরে থেকে আসলে এটা বোঝার উপায়ও নেই যে এটি তিনতলা একটি ভবন। আগে এর ভেতরে প্রবেশ করা যেত, কিন্তু বর্তমানে এটি বন্ধ করা আছে, তালাবদ্ধ, ফলে এর ভেতরটা দেখাতে পারছি না। আমি খুবই দুঃখিত বন্ধুরা, যদি ভেতরটা দেখতে পারতাম বা আপনাদেরকেও দেখাতে পারতাম খুবই ভালো লাগতো। তো চলুন এর ভেতরে আর কি কি আছে সেগুলো আমরা একের পর এক এক্সপ্লোর করে করে দেখব। আমার সঙ্গেই থাকুন।
বন্ধুরা, আমরা তাহখানাতে চলে এসেছি। তাহখানা বা তোহাখানা যেটাই বলি না কেন, তার ভেতরে এসেছি এবং তার ভেতরেই দেখতে পাচ্ছি যে খুব সুন্দর এখানে একটা মসজিদ রয়েছে, আর মসজিদের পাশেই রয়েছে হচ্ছে এখানে মাজার। তো এখন আমরা মাজারটা দেখব এবং সেটা জিয়ারত করব, করার পরে মসজিদ দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, চলুন আমরা ঘুরে আসি। মাজারের মূল যে চত্বর, সেই চত্বরের বাইরেই তিনটে আবার কবর রয়েছে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি তাহখানা তাহখানা বলছি, বা আসলে তাহখানাটা কি? তাহখানা বা তোহাখানা মূলত একটি প্রাসাদ যা মুঘল সম্রাট শাহজাহান এবং সম্রাজ্ঞী মুমতাজ মহলের দ্বিতীয় পুত্র মির্জা শাহ সুজা বাংলার সুবাদার থাকাকালীন সময়ে তিনতলা বিশিষ্ট এই রাজপ্রাসাদটি গড়ে তুলেছিলেন। তাহখানা ফার্সি শব্দ, যার আভিধানিক অর্থ হচ্ছে ঠান্ডা ভবন বা প্রাসাদ। এই ভবনটি মূলত এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এর ভেতরের তাপমাত্রাটি নিয়ন্ত্রণ করা যায়। কথিত আছে শাহ সুজা তার মুর্শিদ বা পীর সৈয়দ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের বসবাসের জন্য এটি গড়ে তুলেছিলেন। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হলেন মধ্যযুগের একজন প্রখ্যাত ইসলাম প্রচারক। তিনি ইসলাম ধর্ম প্রচারণার কাজে দিল্লি থেকে শুরু করে তৎকালীন গৌড় পর্যন্ত পৌঁছেছিলেন, আর তারই নমুনাস্বরূপ আজকে আমরা তার মাজার এখানে দেখতে পাচ্ছি। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মারা গেলে মূল প্রাসাদ কমপ্লেক্সের উত্তরেই তার এই মাজারটি গড়ে তোলা হয়েছিল। আর বর্তমানে তাহখানা কমপ্লেক্সটি মূলত প্রাসাদ, মসজিদ এবং মাজার নিয়ে গঠিত একটি কমপ্লেক্স। ঐতিহ্যগতভাবে বা আঞ্চলিক নামে এই ভবন কমপ্লেক্সটি তোহাখানা নামেই অধিক পরিচিত।
মাজারের প্রবেশদ্বারের সামনেই দেখতে পাচ্ছি যে এখানে কালো কালো দুটো পাথর রাখা আছে। খুব সম্ভবত এই পাথরগুলো একসময় এখানে গেট হিসাবে কাজ করত, পরবর্তী সময়ে হয়তো এই গেট বানানো হয়েছে, হতে পারে এরকম কিছু। মূল যে মাজার, সে মাজারের ভেতরের প্রবেশদ্বার। বন্ধুরা, এই তাহখানার ভেতরে যে মাজারটি রয়েছে এটি কিন্তু দেখতে পাচ্ছেন হজরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই এখানে শায়িত রয়েছেন। তো আমরা মাজারের ভেতরে দেখব ভেতরটাও।
হুজুর একটু যদি আরেকবার একটু বলতেন যে ওনার সম্পর্কে বললেন শাহ সৈয়দ।
হয়তো গুছাইয়া মানে গুছাইয়া বলতে পারবো না।
জি জি
শাহ নিয়ামতুল্লাহ ভবিষ্যৎবাণীটা চার্জ দিলে পেয়ে যাবেন, বিস্তারিত আপনি ওখানে পাবেন।
জি জি
আমরা ওনার সে আবেগ নিয়ে আসি, তারা দিন প্রচারের জন্য, দিন কায়েমের জন্য, আমাদের অন্ধ ভোলাবালা মানুষগুলিকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়ার জন্যই তাদের পৃথিবীব্যাপী ভ্রমণ ছিল।
জি জি জি
যেমন শাহ নিয়ামতুল্লাহ, শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, সিপাহসালার নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাই, এই মানুষগুলি এই অঞ্চলে আসার বদৌলতে আমাদের মতো মানুষ, আমরা আমাদের পূর্বপুরুষরা দিন পাইছে। আমার পূর্বপুরুষরা দিন পাওয়ার কারণে আমরা দিন পাইছি। তাহলে আমরাও মানে এইভাবে ইমান হারা অন্ধকার গহ্বরে হারিয়ে যেতাম, আর এইভাবে আমাদের মৃত্যু হইতো, আর আমরা যা জাহান্নামে চলে যেতাম। ওনারা আসার কারণে আমরা দিনের যে পরশ পাইছি, আল্লাহ পাক এর বিনিময়ে যেন তাদেরকে দান করে, তাদের কবর কালে নূর দ্বারা ভরপুর করে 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 দিক।
আমিন আমিন।
এই উসিলা নিয়ে আমি এখানে আসছি। আমারই
অনেক অনেক ধন্যবাদ।
যে আসছি।
এই হচ্ছে হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের যে মাজার শরীফ বা কবর, সেটা দেখতে পাচ্ছেন। যেখানেই এই কবরগুলো দেখা যায় তার সব জায়গায় দেখি যে লাইন করে থাকে কবরগুলো, বাইরের দিকে কিছু কবর, ভেতরের দিকে কিছু কবর, এবং এভাবে কবরগুলো করা আছে। যে কয়টি জায়গায় গেলাম সেটাই দেখা যাচ্ছে। আমরা মাজারের একদম উত্তর সাইডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে বাগান করা রয়েছে উত্তর সাইডে, এবং খুবই সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। এখানে এসে একটা কেন যেন একটা আত্মিক একটা ফিল পাওয়া যাচ্ছে এবং খুব সুন্দর লাগছে বা খুবই ভালো লাগছে, চমৎকার লাগছে। এবং জায়গাটি বেশ শীতল, বিভিন্ন ধরনের এখানে গাছগাছালি রয়েছে। আসলে ঢাকা থেকে কিছু মাওলানারা এসেছিলেন, ওনাদের সঙ্গে কথা বললাম এবং যেটা জানতে পারলাম যে এইখানে যিনি শায়িত রয়েছেন উনি বেশ বড় একজন অলি ছিলেন। উনি ওনার জীবদ্দশায় বেশ অনেকগুলো ভবিষ্যৎবাণী করে গেছেন, যার প্রায় 7-8টা অলরেডি ফলে গেছে। তো ওনারা বলছেন যে এজন্য ধারণা করা হয় যে ওনার বাকি ভবিষ্যৎবাণীগুলোও হয়তোবা ফলে যাবে।
তো এখানে একটা আত্মিক বা আধ্যাত্মিক একটা ব্যাপার স্যাপার রয়েছে বন্ধুরা। তো এখানে অনেকেই আসেন জিয়ারত করতে, এই মাজার জিয়ারত করেন এবং ওনার জন্য দোয়া করেন, প্লাস মুসলিম উম্মার জন্য দোয়া করেন। সবাই এখানে এসে দোয়া টোয়া করেন এবং নিজেরা এখান থেকে একটা আত্মিক যে একটা ভালো লাগা, সেই ভালো লাগা নিয়ে এখান থেকে বিদায় হন। বন্ধুরা, এই তাহখানা মাজার আমাদের দেখা শেষ হলো। এখন পাশে যে মসজিদটি রয়েছে সেটি দেখব। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর দেখুন, এই ওয়াল থেকে বের হলেই পাশেই খুব সুন্দর একটি মসজিদ করা রয়েছে, সেই প্রাচীন মুসলিম স্থাপত্য শৈলীতে তৈরি করা এই মসজিদটি। প্রাচীন আমলে যে মসজিদগুলোই তৈরি করা হতো তার সামনেই পুকুর থাকতো সাধারণত। তো যথারীতি এখানেও পুকুর রয়েছে। আর এই পুকুর থেকে উঠে আসলেই সরাসরি এই মসজিদ। কারণ এই পুকুরগুলো করা হয়েছিল খুব সম্ভবত মানুষ যাতে এখানে অজু করে আসতে পারে, অজু করে এসে যাতে এখানে নামাজ পড়তে পারে, এই জন্য পুকুরের সামনেই অপোজিট দিকে সাধারণত মসজিদগুলো থাকে। তো সেই হিসাবে এখানে একইভাবে সেই মসজিদের স্থাপনাটিও রয়েছে। আর এটি হচ্ছে এর মূল যে প্রবেশদ্বার, আমরা এখন সেই প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছি। এটা থেকে আমরা এখন ভেতরে প্রবেশ করব। লাল একটি কালারের এই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মসজিদ। ওয়ালাইকুম আসসালাম। মসজিদের ভেতরে দেখতে পেলাম যে অনেকে এসে এখানে নামাজ পড়ছে। একজন ট্রাভেলার পাইছি, একজন ট্রাভেলার ভাই।
ট্রাভেলার ভাই, ট্রাভেলার। হ্যাঁ ভাই, আমি ঢাকা থেকে আসছি।
কোথা থেকে এসেছেন ভাই আপনি? ঢাকা থেকে এসেছেন। আপনি ভিডিও বানান?
হ্যাঁ, ভিডিও বানাই বলতে না ভাই, ভাই আমি ব্লগার না, আমি হলো ট্রাভেলার।
ট্রাভেলার,
মানে আমার মিশন হলো 64টা জেলা, এই আপনার এই চাঁপাইনবাবগঞ্জ 62তম জেলা আর কি।
ঘুরে দেখবেন।
হ্যাঁ, 61তম জেলা পঞ্চগড় ঘুরছি, চাঁপাইনবাবগঞ্জ হলো 62তম জেলা আর কি।
হুম, আচ্ছা,
সেই হিসাবে আমি এখানে আসছি। আসার পরে এই যে আমি এই কি শাহ, এটার নাম কি ভাই, তোহাখানা, তোহাখানা মাজার এবং মসজিদ এখানে দেখতে আসলাম।
হ্যাঁ, হুম,
আপনার সাথে আমার দেখা, আমার ভালো লাগলো ভাই, যে খুব সুন্দর জায়গা ভাই।
দেখলেন কেমন লাগলো? দেখে ভালো লাগছে। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আবার কোনো জায়গায় দেখা হবে। হ্যাঁ, ওকে ভাই, দোয়া করেন ভাই আমার যেন 64টা হয়ে যায় আর কি।
ঠিক আছে, ভালো থাকেন। জি, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে। 62 হয়ে গেছে, আর দুইটা হয়ে যাবে।
চলো হলো।
তো বন্ধুরা, আমাদের এই তাহখানা বা তোহাখানা যেটাই বলি না কেন, সেই জায়গাটি আমাদের দেখা আমরা এখানে শেষ করছি এবং পরবর্তীতে যাব নেক্সট ডেস্টিনেশনে। আমাদের সঙ্গে থাকুন, দেখি আমরা পরবর্তীতে কোথায় যেতে পারি।